আবারও আরজিকর কাণ্ডের প্রতিবাদ, টাকা ফেরালো দাসপুরের সাগরপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটি। আপনারা দেখছেন PBN Bangla news. দুর্গাপুজোর টাকা না নেওয়ার বয়কট সাগরপুরে, ফের আরজিকর কাণ্ডের প্রতিবাদ। পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর, কলকাতার আজ এবার জেলাতেও। আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে দুর্গাপুজোতে সরকারের অনুদান ফেরালো দাসপুরের দুর্গাপুজো। কলকাতার আরজিকরে ঘটে যাওয়া নারকীয় ঘটনার প্রতিবাদ জানিয়ে রাজ্যের দিকে দিকে দুর্গাপূজায় সরকারি অনুদান ফিরিয়ে দিচ্ছে পুজো কমিটি। সেই তালিকায় এবার যোগ হলো পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমার অন্তর্গত দাসপুরের সাগরপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটি। রাজ্য সরকারের দেওয়া পুজোর জন্য অনুদান ৮৫,০০০ টাকা না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে তারা, যা পশ্চিম মেদিনীপুর জেলাতে প্রথম অনুদান বয়কটের সিদ্ধান্ত এই পুজো কমিটির। দাসপুর থানার অন্তর্গত সাগরপুর গ্রামবাসী বৃন্দর ব্যবস্থাপনায় সাগরপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটি এই বছর ৪৬তম বর্ষে পড়ল। এই বছর ওই পুজো কমিটির থিম মাটির ঘরে মা। পুজো কমিটির সদস্যদের দাবি, আরজিকর কাণ্ডে নারকীয় ঘটনার সাথে যে বা যারা জড়িত রয়েছে সেই সমস্ত দোষীদের খুঁজে বের করে দ্রুত বিচারের প্রক্রিয়ার মধ্য দিয়ে শাস্তি দিতে হবে। যদি তিলোত্তমা বিচার না পায় তাহলে আমরা সরকারের অনুদান মায়ের পুজোতে কিভাবে নেব? বিস্তারিত দেখুন PBN Bangla নিউজে।
মতন সাগরপুর একটা প্রগতিশীল জায়গা, এখানে টাকা নেওয়াটা সঠিক হবে না বলে আমরা পুজো কমিটি মনে করেছি।
এবার কি সিদ্ধান্ত বদল হতে পারে?
যদি এখন তো ঘটনা আছে, যদি দোষীরা যদি শাস্তি পায় সেক্ষেত্রে অবশ্যই আমরা পুনর্বিবেচনা করে দেখতে পারি। তবে আমরা পুরো ঘটনার উপর ওয়েট অ্যান্ড সি নজর রাখছি। সরকার যদি দোষীদেরকে শাস্তি দেয় তাহলে আমরা সেক্ষেত্রে আমাদের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে পারি। তবে আপাতত আমরা সংবাদ মাধ্যমের মাধ্যমে ঘোষণা করছি যে মনে হয় পশ্চিম মেদিনীপুর জেলার মধ্যে প্রথম আমরা ঘোষণা করলাম যে আমরা এবারে সরকারের দেওয়া অনুদান নিচ্ছি না। আগে সরকারের অনুদান ছাড়াই আমরা পুজো করেছি। আমাদের পুজো ৪৬তম বছরের পুজো। আমরা এর আগে গ্রামবাসীদের কাছ থেকে চাঁদা তুলে অর্থ সংগ্রহ করে পুজো করেছি। আমরা ঠিক এভাবেই পুজোটা করব। সরকার তো আগে অনুদান দিত না, তা বলে কি পুজো হতো না? সেই জন্য আমাদের মানে মূলত আমরা আরজিকরের ঘটনার প্রতিবাদ জানাতেই আমরা টাকা না নেওয়ার সিদ্ধান্তটা নিয়েছি। সরকার যদি, হ্যাঁ, এবারে বাজেট প্রায় ৮ লক্ষ টাকা।
কত বাজেট এবারে? এবারে কত বাজেট? কি থিম হচ্ছে?
আমাদের থিম এবারে মাটির ঘরে মা। আমরা সেই গ্রামাঞ্চলের যে সাবেকি মাটির ঘর, সেই মাটির ঘরে আমরা এক মেরে একটা প্রতিমা করে আমরা ঠাকুরের পুজো করব।